Mallick's EDUCARE YouTube channel আপনাদের সকলকে স্বাগত। কে আমাদের আয়োজন আয়করের সহজপাঠ পর্ব আটত্রিশ। আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী সঞ্চয়পত্রে বিনিয়োগের ক্ষেত্রে কি কর রেয়াত পাওয়া যাবে? এই ভিডিওটা আগে আপলোড করা হয়েছিল, একটু সামান্য ভুলের কারণে এটা আবার দ্বিতীয়বার আমি আপলোড করতে যাচ্ছি। আপনারা পূর্ব ভিডিওটা যারা দেখেছেন তারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সঞ্চয়পত্র বিনিয়োগের ক্ষেত্রে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা দুইয়ের সাতাশিতে যে চেঞ্জটা আনা হয়েছে এবং ষষ্ঠ তফসিল অংশ তিন প্যারা সেভেনে যে বর্ণনাটা করা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগে উপস্থাপন করছি। ধারা দুইয়ের সাতাশিতে সিকিউরিটিজ অর্থ অর্থ অন্তর্ভুক্ত থাকবে সরকার কর্তৃক ইস্যুকৃত ট্রেজারি বিল, বন্ড, সঞ্চয়পত্র, ঋণপত্র, শুশুক বা শরিয়া ভিত্তিক ইস্যুকৃত সিকিউরিটি বা অনুরূপ দলিল। এখানে যে সঞ্চয়পত্র যেটা রেড মার্ক করা আছে সেই জিনিসটা যখন আমাদের এই আয়কর আইন দুই হাজার তেইশ মহান জাতীয় সংসদে উপস্থাপন করা হয় তখন এই শব্দটা ছিল না, যার কারণে সবার ভিতরে একটা কনফিউশন ছিল যে আদৌ কি সঞ্চয়পত্র যে এটার উপরে যে আমরা বিনিয়োগের ক্ষেত্রে কি আমরা রিবেট পাবো কিনা, কর রেয়াত পাবো কিনা। পরবর্তীতে যখন ছাব্বিশে জুন এই এই আইনটা পাশ হয়, বাইশে জুন এই আইনটা পাশ হয়, তখন কিন্তু সঞ্চয়পত্রটা এইখানে অন্তর্ভুক্ত করা হয় সিকিউরিটির সংজ্ঞার মধ্যে। পরবর্তীতে ষষ্ঠ তফসিলের ক্ষেত্রে বলা হচ্ছে আহ অংশ তিন প্যারা সাতের মধ্যে বলা হচ্ছে কোনো আয় বর্ষে নির্মিত বর্ণিত ক্ষেত্রে বিনিয়োগকৃত কোনো অর্থ যথা অনধিক পাঁচ লক্ষ টাকার কোনো সরকারি সিকিউরিটিজ। তাহলে দেখেন এখানে বলা আছে সরকারি সিকিউরিটিজ আর এখানে বলা হচ্ছে সঞ্চয়পত্র। সিকিউরিটিজ এর মধ্যে কি অন্তর্ভুক্ত? সঞ্চয়পত্র অন্তর্ভুক্ত। সুতরাং সঞ্চয়পত্র বিনিয়োগের ক্ষেত্রে কর রেয়াত পাওয়া যাবে এবং এটা অ্যালাউয়েবল ইনভেস্টমেন্ট হিসেবে গণ্য হবে। তবে কত টাকা পর্যন্ত? পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। আর ডিপিএস এর ক্ষেত্রে এক লক্ষ বিশ হাজার। আর bangladesh সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন পরিচালিত যে কোনো স্টক এক্সচেঞ্জের তালিকাভুক্ত সিকিউরিটিজের বিনিয়োগ, তাহলে ওই যে আমরা যেটা স্টক এক্সচেঞ্জে ইনভেস্ট করি সেটা, তাহলে সেটাও ষষ্ঠ তফসিল প্যারা এই অংশ তিন প্যারা সাতে এবং আটে বর্ণনা করে। আমরা যদি এখন একটা এক্সাম্পল দেখি, ধারা আটাত্তরের মধ্যে যে বিনিয়োগের কর রেয়াত কিভাবে পাবো সেটা, তাহলে আটাত্তরের মধ্যে বলা আছে কতিপয় বিনিয়োগ ও ব্যয়ের ক্ষেত্রে সাধারণ কর রেয়াত এই আইনের বিধান সাপেক্ষে ষষ্ঠ তফসিলের অংশ তিনের নির্ধারিত সীমা শর্তাবলী ও যোগ্যতা সাপেক্ষে, ওই যে ওখানে যেটা ছিল পাঁচ লক্ষ টাকার এই যোগ্যতা সাপেক্ষে অথবা এক লক্ষ বিশ হাজার টাকার এই যোগ্যতা সাপেক্ষে অথবা অন্য কোনো যে যোগ্যতা থাকবে সেই সাপেক্ষে নির্ধারিত সীমা শর্তাবলী ও যোগ্যতা সাপেক্ষে কোনো করবর্ষ মোট আয়ের উপর প্রযোজ্য কর হতে নিবাসী সবাই স্বাভাবিক ব্যক্তি করদাতা ও অনাবাসী bangladesh স্বাভাবিক ব্যক্তি করদাতা নিম্নরূপে কর রেয়াত প্রাপ্ত হবে। তাহলে ক ক এর উপরে পয়েন্ট জিরো থ্রি অর্থাৎ তিন পার্সেন্ট। ক কি? কর অব্যাহতিপ্রাপ্ত আয়, হ্রাসকৃত কর হার প্রযোজ্য এইরূপ আয় অথবা ন্যূনতম কর প্রযোজ্য এইরূপ আয় বাদ দিয়া পরিগণিত মোট আয়। তাহলে মোট আয় যা হবে তার মধ্যে এগুলো বাদ দিয়ে মোট আয় যা হবে তার তিন শতাংশ, অর্থাৎ মোট আয় যদি বারো লাখ টাকা হয় এবং তাহলে মোট আয়ের তিন পার্সেন্ট হবে ছত্রিশ হাজার টাকা, এটাই গণ্য করা হচ্ছে। আবার পনেরো শতাংশ হচ্ছে খ। খ মানে কোনটা? ষষ্ঠ তফসিল অনুযায়ী, ষষ্ঠ ষষ্ঠ তফসিলের অংশ তিন অনুযায়ী করদাতার মোট বিনিয়োগ ব্যয়ের পরিমাণ। তাহলে করদাতার মোট বিনিয়োগ হচ্ছে এই ষষ্ঠ তফসিল অংশ তিনের মধ্যে যা আছে এর পনেরো শতাংশ, তাহলে এর পনেরো শতাংশ তিরানব্বই হাজার। আর সর্বোচ্চ সীমা দশ লাখ। এগুলো হচ্ছে কর রিয়াতের পরিমাণ। এই তিনটার মধ্যে কর রিয়াত যেটি কম, ছত্রিশ তিরানব্বই দশ লক্ষ, তার মধ্যে ছত্রিশ ছত্রিশ হাজার টাকা, তাহলে এটা হচ্ছে কর রিয়াত সীমা। তাহলে এটাকেই আমরা ওই মোট ট্যাক্স দেবো, মোট TAX যেটা আসবে, গ্রস TAX যেটা আসবে, সেখান থেকে এই ছত্রিশ হাজার টাকা বাদ দিয়ে নেট TAX আমাদের ক্যালকুলেশন। এই ছিল আমাদের আজকের আয়োজন। পরবর্তী পর্বে আপনারা আয়কর, আয়করের সহজপাঠ পর্ব উনচল্লিশ আয়কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী ব্যবসা হইতে আয়ের ক্ষেত্রে কি কি পরিবর্তন সে জিনিসটা দেখবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আপনার চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি অনুপ্রাণিত হব আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারব। সাবস্ক্রাইব করে আপনারা আপনাদের বাকিদেরকেও আপনারা সাবস্ক্রাইব করতে রিকোয়েস্ট করবেন, তাহলে সবাই এই ভিডিওগুলোর মূল উদ্দেশ্য সম্পর্কে জানতে পারবে। আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমাকে মেইলে জানাতে পারেন অথবা ফোনে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের জিজ্ঞাসাগুলো উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ এই ভিডিওগুলো দেখার জন্য।